হাই বন্ধুরা, আমি Priya। আজ তোমাদের করে দেখাবো সম্পূর্ণ নিরামিষ কচুর লতি রেসিপি। সবার প্রথমেই আমি কচুর লতির গাটা ভালো করে ছাড়িয়ে নিয়েছি আর ছোট্ট করে টুকরো করে নিলাম। এখানে আমি সামান্য নুন দিয়ে গরম জলে একটু লতিটা ভাপ দিয়ে নেব। অনেক সময় কচুর লতি না একটু গলা ধরে আসে, সেই কারণে একটু ভাপ দিতে বসিয়ে দিলাম। এবার আমি এখানে একটা মশলা তৈরি করব, যার জন্য মিক্সির মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চামচ কালো সর্ষে, হাফ চামচ হলুদ সর্ষে, কয়েক টুকরো নারকেল। দিয়ে দিচ্ছি ঝালের জন্য কাঁচা লঙ্কা। এখানে তোমরা শুকনো লঙ্কা ব্যবহার করতে পারো। সামান্য জল দিয়ে একটা ফাইন পেস্ট করে নেব। আমাদের মশলা পেস্ট হয়ে গেছে। এইদিকে দেখো আমাদের লতিটাও কিন্তু গরম জলে ভাপ দেওয়া হয়ে গেছে। নামিয়ে নিয়ে জলটা ঝরিয়ে নিচ্ছি। কড়াইতে তেল গরম করে নিয়েছি। দিয়ে দিচ্ছি ছোট টুকরো করে কেটে রাখা নারকেলগুলো। নারকেলগুলো 2 মিনিটের মতন একটু ভেজে নেব। যখন দেখব নারকেল থেকে একটা মিষ্টি গন্ধ বেরিয়ে আসছে বা একটু হালকা লাল কালার চলে আসছে, এগুলোকে তুলে নেব। সেই তেলের মধ্যে দিয়ে দেব কিছু ফোড়ন, যার মধ্যে রয়েছে শুকনো লঙ্কা, সামান্য একটু কালো জিরে। দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা বা বলতে পারো জলে ভাপ দিয়ে রাখা লতিগুলোকে। লতিটা দিয়ে 3 থেকে 4 মিনিট গ্যাস জোরে দিয়ে বারবার নেড়ে চেড়ে হালকা একটু ভেজে নেব। তারপর দিয়ে দিচ্ছি মিক্সিতে করে রাখা মশলাটা। মশলাটা দিয়েও ভালো করে একটু মিশিয়ে নেব। এবার আমি এর ভেতরে দিয়ে দেবো সামান্য একটু হলুদ, টেস্টের ব্যালেন্স আনার জন্য মিষ্টি, আর স্বাদ অনুযায়ী নুন। নুনটা একটু বুঝে দিতে হবে, কেন আমরা সিদ্ধর সময় কিন্তু একটু নুন ব্যবহার করেছিলাম। আর রঙের জন্য দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সবগুলো ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো আদা বাটা। আদা বাটা কিন্তু এইভাবে উপর থেকেই দিতে হবে, তেলে কিন্তু দেবে না। এভাবে উপর দিয়ে দিলে গন্ধটা খুব সুন্দর বেরিয়ে আসবে। ভেজে রাখা নারকেলটাও দিয়ে দিলাম। সবগুলোকে ভালো করে মিশিয়ে নেব। যখন দেখব লতি দিয়ে হালকা একটা তেল বেরিয়ে আসছে, দিয়ে দেব সামান্য একটু জল, বলতে পারো হাফ কাপ জল দিয়েছি। দিয়ে সবগুলোকে ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাস আস্তে দিয়ে ঢাকা দিয়ে রেখে দেব প্রায় 10 মিনিটের জন্য। আমার 10 মিনিট হয়ে গেছে, সরিয়ে দিয়ে দেখো আমাদের যে লতিতে জল দিয়েছিলাম সেটাও শুকিয়ে গেছে, কত সুন্দর একটা তেল বেরিয়ে আসছে। হালকা হালকা করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, বেশি নেড়ে চেড়ে দিলে কিন্তু একদম ভেঙে যাবে, খেতে ভালো লাগবে না। দেখো কতটা লোভনীয় হয়েছে, গরম ভাতের সাথে অসাধারণ লাগে খেতে। তোমরা কিন্তু অবশ্যই করবে, আমাকে জানাবে কেমন হয়েছে। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করো। Thank you so much.